নমস্কার। এবার তাহলে পশ্চিমবঙ্গে বিজেপির নতুন রাজ্য সভাপতি রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার হতে চলেছেন। এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ফলাফল প্রকাশিত হওয়ার পরে কেন্দ্রে নতুন এনডিএ সরকার গঠনের পরে বালুরঘাটের বিজেপি সাংসদ সুকান্ত মজুমদারকে কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর দায়িত্ব দেওয়ার পর থেকে পশ্চিমবঙ্গে একটা গুঞ্জন শুনতে পাওয়া যাচ্ছিল, যেহেতু বিজেপি এক ব্যক্তি এক পদ এই নীতি নিয়ে চলে, তাই সেক্ষেত্রে যেহেতু সুকান্ত মজুমদারকে কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর দায়িত্ব দেওয়া হলো, সেক্ষেত্রে সুকান্ত মজুমদারকে পশ্চিমবঙ্গের রাজ্য বিজেপি সভাপতি থেকে সরিয়ে তার জায়গায় অন্য কোনো নতুন মুখ আনা হবে। গুঞ্জন হিসাবে প্রথম দিকে যেমনটা শোনা যাচ্ছিল, শুভেন্দু অধিকারী কিংবা দিলীপ ঘোষের মতো কোনো নেতাকে পশ্চিমবঙ্গের রাজ্য বিজেপি সভাপতি করা হতে পারে। তবে সম্প্রতি আবার আর একটি গুঞ্জন ছড়িয়ে পড়ে, যেহেতু পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূলের প্রধান মুখ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি যেহেতু একজন মহিলা, তাই বিজেপি চাইছে সামনেই দু বছর পরে যেখানে দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট এবং শাসক দল তৃণমূলের মহিলা মুখের পাল্টা বিপরীতে আর এক মহিলা মুখ ঠিক করে পশ্চিমবঙ্গে কোনো মহিলা রাজ্য বিজেপি সভাপতি ঠিক করতে, তাই সেক্ষেত্রে মহিলা রাজ্য বিজেপি সভাপতি হিসাবে লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পলদের মতো অনেক নেত্রীর নাম সামনে আসছিল। তবে এই সমস্ত কিছুর মাঝেই এবার নতুন করে যে গুঞ্জনটি সামনে এলো, রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার কি বিজেপি পশ্চিমবঙ্গের রাজ্য বিজেপি সভাপতি হিসাবে ঠিক করতে চলেছে? কারণ এক্ষেত্রে যেমনটা জানতে পারা যাচ্ছে, জগন্নাথ সরকারের সাথে সংঘের একটা দীর্ঘদিনের সম্পর্ক আছে, আর এই জায়গা থেকেই বিজেপি চাইছে পশ্চিমবঙ্গের নতুন রাজ্য সভাপতি জগন্নাথ সরকারই হোক। তবে পশ্চিমবঙ্গের নতুন বিজেপি রাজ্য সভাপতি কে হচ্ছেন এটা নিয়ে যতই গুঞ্জন আলোচনা যাই কিছু হোক না কেন, যতক্ষণ পর্যন্ত না বিজেপি আনুষ্ঠানিকভাবে জানাচ্ছে বিজেপির পরবর্তী রাজ্য সভাপতির নাম, ততক্ষণ পর্যন্ত কারুর পক্ষেই বলা সম্ভব নয় যে পশ্চিমবঙ্গে বিজেপি রাজ্য সভাপতি কে হতে যাচ্ছেন। নতুন সম্ভাব্য বিজেপি রাজ্য সভাপতি হিসাবে বিভিন্ন সংবাদ মাধ্যমগুলি যে নামগুলি নিয়ে আলোচনা করছে, এক্ষেত্রে হয়তো পরবর্তীতে বিজেপি যখন আনুষ্ঠানিকভাবে নতুন রাজ্য সভাপতির নাম ঘোষণা করবে, তখন হয়তো দেখা যাবে যে নাম নিয়ে আগে আলোচনা হয়নি এমন কোনো নতুন মুখই বিজেপি পশ্চিমবঙ্গের রাজ্য বিজেপি সভাপতি হিসাবে ঠিক করল। তাই সব কিছু জানার জন্য আমাদেরকেও এখন আগামী কিছুদিন অপেক্ষা করতেই হবে। তো প্রিয় দর্শক বন্ধু, নতুন পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি সভাপতি কে হতে পারেন বলে আপনারা মনে করছেন? আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।